বন্ধুরা, হিল ট্যাক্স ভ্রমণ করবেন কিন্তু থ্রিলিং করবেন না, এটা কেমন হয়? দেখেন, পাহাড়ের উপরে বড় একটা দোলনায় করে আজকে আমরা নীলগিরি বা নীলাচলের উপরে যে পাহাড়টা আছে তার উপর দিয়ে থ্রিলিং করব, যেটা খুবই ডেঞ্জারাস। এবং আপনারা যখন এই থ্রিলিংটা করবেন তখন অবশ্যই এক হাজার ফুট নিচে তাকাবেন না, একেবারে হার্টের পেশেন্ট হলে খুবই কষ্টকর। দেখেন, এই থ্রিলিং করাটা খুবই অ্যাডভেঞ্চারাস লাগে এবং আমি বলি হিল ট্যাক্স ভ্রমণের সবচাইতে অন্যতম অভিজ্ঞতা হলো এই দোলনা দোল বা থ্রিলিং। মাত্র পঞ্চাশ টাকা এখানকার টিকিট। নীলাচলে গেলে আপনারা এই থ্রিলিং করতে ভুলবেন না, বিশেষ করে নীলাচলের থ্রিলিং এবং মেঘলা যেটা পর্যটন রিসোর্ট কেন্দ্র, সেখানকার রোপওয়েটা করতে আপনারা ভুলবেন না। দেখেন, আমরা আজকে থ্রিলিং করার পরে নীলাচল থেকে চলে গেলাম মেঘলাতে। মেঘলার যে লেকটা আছে, বিশেষ করে ঝুলন্ত ব্রিজ পার হয়ে এসে যে রোপওয়েটা আছে, এই রোপওয়েতে ভ্রমণ করতে ভুলবেন না, because এই রোপওয়ে আপনাকে এমন একটা মানে পাহাড় ভ্রমণের অভিজ্ঞতা দেবে যেখান থেকে আপনি এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার মানে অভিজ্ঞতাটা অর্জন করবেন। এক পাহাড় থেকে আর এক পাহাড়ে লেকের উপর দিয়ে যাচ্ছেন। দেখেন, আমাদের সাথে আছে পরাগ ভাইপো, উনি হলো, ওনার বাবার নাম হলো শরীফ। দেখেন, শরীফ এন্টারপ্রাইজের শরীফের ছেলে উনি একমাত্র। তো দেখেন, এটা কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না, যারা বান্দরবান আসবেন, হিল ট্যাক্স ভ্রমণ করবেন, তাদের জন্য বলছি আপনারা অবশ্যই অবশ্যই থ্রিলিং করবেন, রোপওয়ে করবেন, আরেকটা অ্যাডভেঞ্চারাস রোপওয়ে আছে সেটা করবেন, এবং ঝুলন্ত ব্রিজে এপার থেকে ওপারে যেতে ভুলবেন না। বিশেষ করে যখন আপনারা এই যে হিল ট্যাক্সের উপরে যে ইয়েটা আছে, ট্রেকিংটা আছে, ওই ট্রেকিং করার সময় এই রোপওয়েটা এক লেকে লেকের উপর দিয়ে এক পাহাড় থেকে আরেক পরে পাহাড়ে যাওয়ার, যদিও এটা খুবই অল্প শর্ট, আমার মনে হয় পুরো বান্দরবন এলাকাটা যদি এরকম রোপওয়ে দিয়ে ঘেরা করা যেত তাহলে খুবই ভালো হতো, অ্যাডভেঞ্চারাস হতো, ভালো লাগতো। তো আশা করি আপনারা ভালো থাকবেন। ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। বান্দর ভ্রমণ বান্দরবন ভ্রমণের অভিজ্ঞতা ছিল এমনটাই। আশা করি আপনারা বাংলাদেশকে জানুন, বাংলাদেশে ভ্রমণে উৎসাহী হন। অবশ্যই বাংলাদেশ একটা পর্যটন নগরীর দেশ, এখানে পর্যটন শিল্প আছে, এখানে অনেক কিছু আছে। দেশের টাকা দেশে রাখুন, দেশ ভ্রমণ করুন।